গাল ভরা সাদা দাড়ি, মাথায় লম্বা চুল, পরনে কালো পাঞ্জাবি আর হাতে গীতাঞ্জলি। এভাবেই শনিবার কবিগুরুকে গোলাপ হাতে দেখা গেল বিকাশ ভবনের সামনে। শান্তির বার্তা দিতেই পুলিশকে গোলাপ দিতে এসেছিলেন বলে দাবি করলেন তিনি। শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের পাল্টা হিসেবেই এমন গাঁধীগিরি প্রতিবাদ শিক্ষকদের। তাদের দাবি, তাদের গায়ে হাত তোলা মানেই কবিগুরুর গায়ে হাত তোলা, বিদ্যাসাগরের গায়ে হাত তোলা, স্বামী বিবেকানন্দর গায়ে হাত তোলা। আর সেজন্যই প্রতীকী কবিগুরুকে সঙ্গে নিয়ে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। যদিও কবিগুরুর অনুরোধ রাখেনি পুলিশ, তার হাত থেকে গোলাপ নিতে অস্বীকার করেছে তারা।
সেটা জানি না, তবে আমি ওদের পাশে আছি, আমি এটুকু বলতে পারি, ওদের আমি পাশে আছি। শিক্ষার জন্য, শিক্ষকদের উপরে, তাই আমি নিজেই এসেছি রবীন্দ্রনাথের বেশে। সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসেবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না।
আইপিএস থেকে সবাই হচ্ছেন ভদ্র, বলুন টিচার শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল। কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্র করে কথা বলুন। আমরা বলছি ফুলটা নিয়ে, ওনারা বলছে ভদ্র করে কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু ধর রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন। এই বাংলায় এই কি হবে কি জানি না।